বেটায় কুনু তসবি পড়ছে না ডরে, আল্লারে ডরাইয়া ছাড়ি আইছে? 3 নম্বর জনে কইলা রে, এবো তো বারইবার সুযোগ অইছে না। সুবহানাল্লাহ কও না। তে আমার দোয়া শেষ অইলে আমারও একটা মনো অইছে। কিতা? কও। তো হেইন আত তুলা মারি কইলা, আল্লাহ, আমি কামলা লাগাইছলাম রুয়াত, 500 টেকা রুজে, আমরার উপদেশর বাটে কইয়া রাখি, 500 টেকা রুজে। আর এগু আছিল অকর্মা, অকর্মা বুঝইন তো, দুইপর পর্যন্ত কুনু সুরত কিছু রুইছে, রইদ সহ্য করতে পারছে না, আর পানিত যে পাও হামাইছে, ঠান্ডাও সহ্য করতে পারছে না, আধা পথো ফালাইয়া গেছে গি। আমি কিন্তু আল্লাহ তুমারে ডরাইয়া, বন্দার হক নাই নি বা তার পাওনা, তুমারে ডরাইয়া তার আধা দিনর পয়সা 250 টেকা আমি হিসাব করি আগলাইয়া রাখছি, যেদিন আইবো ওদিন দিব। গেছে গি বউত দিন হে আইছে না। অউ 250 টেকা দি আমি বকরি একটা লইছি, কারণ বকরিয়ে বাইচ্চা দে বছরো কবার? আপনারা ইতাত কবার দেয়? দুইবার। আর অগে বাইচ্চা দিয়া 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 এক ফাল বকরি অইগেছে। শেষ পর্যন্ত বকরির দুধ ওটা বেচিয়া আমি এক রাখালর বেতন দিয়া রাখাল এগু রাখছি, অগে বকরি অগুন রাখে। আল্লাহ, আর হি মাথা খারাপ অর, ওলা কয়েক 2-3 বছর বাদে অভাবও পড়ছে, আর আখতা মনো অইছে রে, আমি নু অমুক গাঁওর হাজি সাবর অর্ধেক দিন কাম করি আইছলাম, তে তো আমার অর্ধেকর রুজ রই গেছে গি। সুবহানাল্লাহ কউক্কা। আইছে দৌড়িয়া। ইলা আমরার বাঙালি অইলে ইলা আইলে জাগা পাইলো নি। এই ফাগান, হারামজাদারে বান্ধ, কি বাদো মাইয়া দিনো আমারে ফালাইয়া গেছে, কি জাত রুয়া আমার ফালাইয়া গেছে। আগে আমার হউ অত টেকা আনামত দে, আমিও দিমু, বিচার অউক, এর বাদে পাইলে নিবে। হিগে কইবো, "বাবা, তোর কুত্তা সমালিলে আমি যাইয়ার গিয়া।" ওলা নাই নি? ই বেটায় কারে ডরাইয়া? কউক্কা। আল্লারে ডরানির নাম কিতা? আল্লার জিকির। আল্লারে ডরানির নাম। অউ আইছে বেটা, আইয়া কইছে, "চাচা, আমার আধা দিনর পয়সা রে বাপ, ইতা দিতায়।" কইলা, "রে বাপ, জান বাঁচাইছত, যদি তুই নাইতে না রে আমি মরি যাইতাম, তে হয়তো বাজি গেলাম, জলদি আয় রে পুত।" কইয়া আতো ধরিয়া লইয়া গেছইন হাওরো। গিয়া দেখাইছইন তারে বকরির ফাল। অউ রাখাল আর অউ বকরির ফাল অগুন তোর। বেটা কয়, "রে হুনো রে বা, তুমি মিরাশদার বেটা আর আমি চাকর বেটা, আমার লগে ফাইজলামি করিও না, আমার লগে বিটলামি করিও না। আমি 250 টেকা পাইতাম বা, তুমি ছাগলর ফাল দেখাও কি?" বুলে, "ওই বেটা, তোর হউ 250 টেকায় অউ ফাল অইগেছে। জলদি অদিনটা গছ রে বাবা, আর আমারে আল্লার ঘাটো তনে মাতুক্কা তে ছুটা।"
আল্লাহ, যুদি তুমারে ডরাইয়া অউ কামখান করিয়া থাকি রে বা, তে আইজকুর বিপদ থাকি আমারে কিতা করি দেও। মনো আছে নি কে কর? ফাউরিলছি। হউ যে গাতর ভিতরে হামাইছি। 3 নম্বর জনে কইলা অউ দোয়া, গাড়াত্তি পাত্তর ডাক দি হরি গেছে, তিনজন বার অই গেছে। এগু দুনিয়ার ঘটনা, আখেরাতর নায়, দুনিয়ার ঘটনা। তে আল্লায় বুঝাই দিলা নানি যে আমারে ডরাইয়া যুদি কেউ গুনার কাম ছাড়ে, আমার মহব্বতে যুদি নেক কাম করে, দিও সুরতো আমি ইটারে আমার জিকির বানাইয়া তারে পুরস্কার দেই। সুবহানাল্লাহ, বড় করি কউক্কা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আপনারারে আমারে মউত পর্যন্ত আল্লাহর ডরে গুনার কাম থাকি বাঁচবার, আল্লাহর মহব্বতে নেক আমল করবার তৌফিক দান করউক্কা। ওয়া আখিরু দাওয়ানা। ইয়া, হকলতা অইতো। হুজুরর অবস্থা দেখরায়। আল্লাহর মহব্বতে অইতো না নি ইতা? তে এখন আল্লাহর মহব্বতে কোরআনর দরসগাত সাহায্য অইতো। রাজি আছইন নি আপনারা? কোরআনর দরসগাত সাহায্য অইতো, রাজি আছইন নি? জানি না আগবাজুত কিতা অইছে, মইমারা কিলা অইছে, পুরা কইতাম পারতাম নায়। জি? সাবেক সভাপতি জনাব সুনামিয়া সাবর মগফিরতর ওয়াস্তে তান পক্ষ থাকিয়া 1000 টেকা নগদ আইছে, আলহামদুলিল্লাহ। নারায়ে তকবীর। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জায়েজ মকাসিদ পুরা করো, হকলে আমিন কউক্কা। কিতা কইতাম, আমি তো কুনতা বুঝরাম না, দিনো কি হাল অইছে। তবে আমরা যখন আল্লাহর ইয়াদর ওয়াজ হুনলাম, এগুরে আমল করিয়াও তো দেখানি দরকার নাই নি বা? মাতইন না কেনে বা? তে 5000, 5000 করি এক 10-15 জন মানষে যুদি কও বা নগদ থাকে দেও, তে তো কোরআন শরীফর কামো লাগবো। আর কোরআন শরীফর খেদমতো লাগি যায় যুদি, আর কাইল কিয়ামতর দিন আল্লায় কইন, যা তোরে দুজখর লাকড়ি বানাইতাম আছিল, কিন্তু আমার কালামর লগ লওয়ার কারণে আমি তোরে মাফ করি দিলাম। ইখান আল্লায় পারবা না পারতা নায়? একজন ইমানদারে পয়লা এক 5000টা টেকার আওয়াজ দেউক্কা চাই, এরেও দেউক্কা মারিব। নাম কইতায় নায়। আচ্ছা, তারা চিনবা, তুমি নাম না কইলেও। আমার এক যুবক ভাই নাম কইতা নায়, 5000 টেকা। তকবীর দিবায়নি বাকি যুবক অকলে? নারায়ে তকবীর। না, জিও কয় জুরে কইতে পারছো না, ইনশাআল্লাহ কইলে জুরে কইতে পারলায় নে। দিবায়নি তকবীর? নারায়ে তকবীর। দ্বীনে ইসলাম। আল্লাহ, ই জুয়ানর জুয়ানকিত বরকত দেও। জুয়ানকি বয়সো তুমারে ডরাইয়া গুনা ছাড়ার তৌফিক দেও। জুয়ানকি বয়সো তুমার মহব্বতে নেক আমলর তৌফিক দেও। বড় করি আমিন কউক্কা। 2 নম্বর পাঁচ।